সালাম আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে একটা জিনিস নিয়ে আসছি, এটা আগে দেখবেন পরে কমেন্টস করবেন। এটা হচ্ছে চায়না সিনথেটিক গ্লেজি কট। এটা আপনি মার্কেটে, যদি মার্কেটে কথা বলি, মার্কেটে কোথাও খুঁজে পাবেন না। সো আমরা কোথায় পেয়েছি, এটা হচ্ছে অনেক হুম সময় লেগেছে। এটা একটা বাইরের অর্ডার ছিল, এটাকে আমাদের ম্যানেজ করতে, এটা যে সোর্সিং করতে আমাদের দুই মাসের মতো সময় লেগে গিয়েছে। এটা কিন্তু China China synthetic glazy cot. এটা আপনি অ্যামাজন, আলিবাবা এগুলোতে পাবেন, এগুলো লোকাল পাবেন না। তবে অনেকে এই যে এইগুলোকে মানে দুই নাম্বারটা, যেটাকে হচ্ছে উল মিক্স, মানে উলের মতো একদম হালকা ওইটা সেল করা হয়। বাট এটা কিন্তু আপনি বলতে পারেন যে মালাই কট, যে মালাই কট আর এটা আপনার প্রাইস সেম। মালাই কটটা চিকন আর এটা হচ্ছে মোটা। এটা হচ্ছে আপনার two point five M M, ব্যাগের জন্য একদম পারফেক্ট। এই কয়টা কালারই আছে অ্যাভেলেবল, আপনি নিতে পারবেন। যদি বেশি নেন বিশ কেজি, পঞ্চাশ কেজি, আপনার দশ কেজি, তাহলে আমরা আপনার পছন্দ মতো আমরা ডাইং করে দিব। আর এটা হচ্ছে র কালার, দেখতে পাচ্ছেন এত গ্লেজি দেয় এটা, আপনি সরাসরি যদি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। এটা কিন্তু মালাই কটের মতো কিন্তু মোটা। এটা হচ্ছে two point five M M, ব্যাগের জন্য একদম পারফেক্ট। এরকম ব্যাগ বানানোর জন্য অনেকে স্ক্রিনশট দেয় বা এই সুতাগুলো আছে, এতদিন দিয়েছিল কিন্তু দিতে পারিনি। ইউটিউবে দেখেছে বা পিন্টারেস্টে দেখেছে টিউটোরিয়াল, ব্যাগ বানানোর টিউটোরিয়াল, কিন্তু এই সুতাটা আপনি কোথাও পাবেন না। সো একমাত্র এখন যদি আমি বলি বর্তমানে সারা বাংলাদেশে, হ্যাঁ, আমরাই দিচ্ছি এই সুতাগুলো। খুবই গ্লেজি, এত শক্ত। আপনি এই যে ধরেন যে একটা আল নিয়েছি, এই একটা সুতাই আপনি পুরো আপনার শরীরে ওয়েটটা নিবে, তারপরে ছিঁড়বে না। এগুলো হচ্ছে কি আপনার উলটা না, এটা একটু ভারী, হ্যাঁ দেখতে পাচ্ছেন উলটা হচ্ছে কি আপনার বাতাসের মতো উড়ে যায়, পোড়া দিলে আপনার দোলা ধরে যায়, বাট এটা সহজে আগুন লাগে না। আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, দেখেছেন। এটা ম্যাচ দিয়ে যদি আমি যখন আগুন লাগাতে যাই সহজেই লাগে না, এটা একটু অন্যরকম। সো যারা অর্ডার করতে চান এই অর্ডার ইগুলো আছে, কালারগুলো আছে, অর্ডার করতে পারবেন। তো অনেকে জিজ্ঞেস করে এক কেজি কতটুকু হয়, কত গজ হয়, এটা গজে হিসাব করে না, গজে অনেকগুলোই হবে। এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা তিনশো চারশো গ্রাম, তিনশো পঞ্চাশ থেকে চারশো গ্রামের মতো করে হয় প্রতিটা লাচ্ছি। সো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।